এক সময় বাঁকুড়া জঙ্গলমহলের রাজনীতিতে বাঘে বলদে এক ঘাটে জল খাওয়ানোর ক্ষমতা রাখতেন জয়ন্ত মিত্র। জাতীয় কংগ্রেসের জামানায় তার রাজনৈতিক উত্থান, পরে তৃণমূল কংগ্রেসে যোগ দেন এবং খাতড়া সহ জেলার পুরো জঙ্গলমহল জুড়ে তার রাজনৈতিক প্রভাব ছড়িয়ে পড়ে। তিনি খাতড়া পঞ্চায়েত সমিতির সভাপতির পদেও ছিলেন। 2021 সালে তিনি তৃণমূল ছেড়ে পশ্চিম মেদিনীপুরে অমিত শাহের সভায় আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান করেন। তবে বিজেপিতে যোগ দিলেও তিনি জেলার রাজনৈতিক মহলে তেমন আর সাড়া পাননি। তার উপর শারীরিক অসুস্থতার কারণে সারা জেলা সহ জঙ্গলমহলের রাজনীতি থেকে কার্যত তিনি সন্ন্যাস নিয়ে নিয়েছিলেন। এখন শরীর অনেকখানি সুস্থ, তাই বারে বারে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে ফিরে আসার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চিঠিও লিখতেন জয়ন্তবাবু। তবে অনেক জল গড়ানোর পর অবশেষে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে জয়ন্ত মিত্রকে তৃণমূল কংগ্রেসে ফেরানোর সবুজ সংকেত মেলে। শুক্রবার ক্যামাক স্ট্রিটে বাঁকুড়া ও বিষ্ণুপুর সাংগঠনিক জেলার নেতৃত্বের সাথে বৈঠকে বসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সী। এই বৈঠকেই জয়ন্ত মিত্রকে দলে ফেরানোর নির্দেশ দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই মতো শনিবার তালডাংরা ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দেন জয়ন্ত মিত্র। তৃণমূলের বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি তারাশঙ্কর রায়ের হাত ধরে জয়ন্তবাবুর ঘর বাপাসি হলো। তারাশঙ্কর বাবুর সাফ জবাব, জয়ন্তবাবুর এই দলে ফেরা জঙ্গলমহলের রাজনীতিতে তৃণমূলকে আরো শক্তিশালী করবে এবং সকলকে একসাথে নিয়ে মিশন 26-এর জন্য দলের প্রস্তুতি শুরুর ইঙ্গিত দেন তিনি।
বাঁকুড়া জেলা সাংগঠনিকের আমি সভাপতি, চেয়ারম্যান, আমার ফ্রন্টাল অর্গানাইজেশন চারজন এমএলএরা সবাই উপস্থিত ছিলাম। সেই জায়গা থেকে দাদা আমাদেরকে, অভিষেক দা নির্দেশ দেন যে জয়ন্ত মিত্রকে দলে আবার ফিরিয়ে নিতে হবে। সেই মোতাবেক জয়ন্তদাকে আমি ফোন করি এবং জয়ন্তদা উপস্থিত হয় এবং তাকে পুনরায় আবার দলে আমরা ফিরিয়ে নিই। আমাদের সাথে আবার জয়ন্তদা জঙ্গলমহলে কাজ করবে এবং দলকে আরও শক্তিশালী করব। সেই জন্য আমরা সবাই মিলে একসাথে দলটা করব এবং সবাই মিলে আমরা দলকে এগিয়ে নিয়ে যাব, এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ আমরা।
26-এর ভোটের আগে জয়ন্ত মিত্রর ঘর বাপাসি তৃণমূলের কতটা শক্তি বৃদ্ধি?
আমরা জঙ্গলমহলের তিনটে সিট, তালডাংরা, রানীবাঁধ এবং রায়পুর, আমরা 16 সালের নির্বাচন থেকে জিতছি। আমরা কর্মীরা বদ্ধপরিকর যে এই তিনটে সিট নয়, বাঁকুড়া জেলার ছটা সিটই আমরা ব্যাপক হারে লিড দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সমর্পিত করব। এটা আমাদের দিব্যি এবং এটা আমাদের জিদ বলতে পারেন, এটা আমাদের প্রতিজ্ঞা যে এই ছটা সিট জিতে আমরা বাঁকুড়া জেলায় একটা নজির সৃষ্টি করব। সেই জন্য আমরা সবাই একসাথে, সবাই মিলে আমরা আবার দলটাকে একসাথে এগিয়ে নিয়ে যাব।
এদিকে নিজের পুরানো দলে ফিরেই খাতড়া সহ সারা জঙ্গলমহল জুড়ে পুরনো জায়গা ফিরে পেতে মরিয়া জঙ্গলমহলের রাজনীতির চাণক্য জয়ন্ত মিত্র। এলাকা দখলের ব্লুপ্রিন্ট তৈরি, তাই তার অনুগামীরাও ময়দানে নেমে পড়েছেন দাদাকে জঙ্গলমহলে দাদাগিরি করার প্ল্যাটফর্ম তৈরি করে দিতে।
আমি বলছি যে ভুল সিদ্ধান্তের শিকার হয়ে আমি চলে গেছিলাম, দিয়ে দীর্ঘদিন পরে আমি তখনই অনুশোচনা স্টার্ট হয়, কিন্তু দীর্ঘদিন বলার পরে পরে আবার সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে কাছে টানার জন্য অনুমতি দেয়। আমি যতবার প্রেয়ার করেছি কখনো মেনে নিয়েছে, কখনো মান অভিমানে দূরে সরিয়েছে। দিয়ে এই লাস্টলি এনার হাত ধরে গতকাল ডেকে পাঠিয়ে আমাকে অনুমতি দেয় যে দলটা আবার করো। তা আমি এবার আর ঠিক করেছি আর ভুল করব না, শেষ দিন পর্যন্ত, জীবনের শেষ দিন পর্যন্ত আমি তৃণমূলের সাথেই থাকব। আর বর্তমানে যে বাঙালির বিরুদ্ধে বাঙালির লড়াই শুরু হয়েছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, সেটাকে অমিতাভ ব্যানার্জি যে পথে পরিচালিত করবে সেইভাবেই লড়াইয়ে ওর সাথ দেবো।
জয়ন্ত মিত্রর ঘর বাপাসি জঙ্গলমহলের ভোট ব্যাংক তৃণমূলের কাছে এলো?
হ্যাঁ, শিওর, দেখে নেবেন না কি ভোটে।
প্রসঙ্গত, Bankura র জঙ্গলমহলের রাজনীতিতে জয়ন্ত মিত্র বনাম রাজ্যের খাদ্য দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, এই দুই গোষ্ঠীর লড়াই দীর্ঘদিনের এবং 2021 সালে দলে জয়ন্ত মিত্রকে খানিক কোণঠাসা করে এগিয়ে যান জ্যোৎস্না দেবী। আর সেই কারণেই তৃণমূল ছেড়ে বিজেপিতে ভিড়েন জয়ন্তবাবু। এমন গুঞ্জন জঙ্গলমহলে কান পাতলেই শোনা যায়। ফের আর এক বিধানসভা ভোটের লড়াইয়ের মুখে জয়ন্তবাবুর ঘরে ফেরা তৃণমূলের পালে কতটা হাওয়া লাগাতে পারে সেটাই এখন দেখার। এদিকে বিজেপি রাজ্য নেতা তথা দেশের প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার জয়ন্তবাবুর এই দলবদলকে আমল দিতে নারাজ।
জয়ন্ত মিত্র তৃণমূলে যোগদান করলেন, এটা কোনো খবর নয়। উনি তো তৃণমূলেই আছেন। উনি বিজেপিতে এসেছিলেন 2021-এর নির্বাচনের আগে, আর নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই উনি কিন্তু তৃণমূলেই আছেন। যেমন এই আজকে ঘোষণা করলেন, সেই রকম ওনার কিন্তু 2026-এ আবার মনে হবে, 26-এর ফল ঘোষণা হওয়ার পরে, যে বিজেপিতে থাকলেই বোধহয় ভালো হতো। কাজেই এতে কিচ্ছু যায় আসে না। তার কারণ জয়ন্তবাবুর মতো মানুষ, ওনারা সব ওই তৃণমূল যা কিছু কাজকর্ম, তোলা আদায়, এগুলো সব জয়ন্তবাবুর মাধ্যমেই অতি সুন্দরভাবে করে থাকে। কাজে এটা নিয়ে বিজেপি কোনো রকম চিন্তিত নয়। আর উনি এখন অসুস্থ আছেন, উনি যাতে সুস্থ থাকুন, 2026-এ দেখতে পান যে বিজেপির সরকার এসেছে।
তবে রাজনৈতিক মহলে জোর চর্চা, এই ঘরে ফেরা কি তৃণমূল কংগ্রেসের আদৌ শক্তি বৃদ্ধি করবে, নাকি ফের জ্যোৎস্না মান্ডির সঙ্গে গোষ্ঠীদ্বন্দ্ব উস্কে দেবে? এই প্রশ্ন নিয়েই সরগরম Bankura র রাজনৈতিক বাতাবরণ। এখন দেখার শেষ পর্যন্ত জয়ন্ত এফেক্ট আগামী বিধানসভা ভোটে কতখানি প্রভাব ফেলতে পারে। Bureau report, Bankura 24x7।